একটি বিশেষ বার্তা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের পক্ষ থেকে জানানো হইয়াছে যে আগামী 21শে অগ্রহায়ণ 8ই ডিসেম্বর সোমবার ফুরফুরা শরীফ নলেজ সিটি মাঠে যে জনসমাবেশ করার কথা ছিল, সেটি অনিবার্য কারণবশত স্থগিত রাখতে হচ্ছে। আপনারা সকলে জানেন, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়া এসআইআর এর কাজ চলেছে। এই কাজটিও এই সময়ে আমাদের সজাগ ও সতর্কতার সঙ্গে করতে হবে। আপনারা জেনে খুশি হবেন যে আলহামদুলিল্লাহ, ছাত্রদের আবাসিক স্কুল ও হোস্টেল চলছে। দ্বিতীয় বছরে এইটি পদার্পণ করল। এই মাসে প্রবেশিকা পরীক্ষা হলো, আগামী মাসে ভর্তির প্রক্রিয়া শুরু হবে। ইতিমধ্যে নলেজ সিটিতে তৃতীয় একটি বিল্ডিং নির্মাণের কাজ চলছে। সেই কাজ শীঘ্রই শেষ হবে ইনশাআল্লাহ। যেদিন নতুন বিল্ডিং উদ্বোধন হবে, সেদিনই সমাবেশটি করা হবে বলে স্থির করা হয়েছে। তখন আপনাদের আমন্ত্রণ জানানো হবে, বললেন ভাইজান। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অর্থাৎ সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন সংবাদ সবার আগে দেখার জন্য।